Onkar বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, গতিপথ হারাচ্ছে অজয় নদী। নদীর জল চাষের জমিতে ঢুকে পড়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকেরা। পরিবেশের ওপর একাধিক প্রভাব পড়া সত্ত্বেও নির্দ্বিধায় অজয় নদী থেকে বালি তুলে বিক্রি করে দিচ্ছে মাফিয়ারা। প্রশাসনের একাংশ এই কাজের সাথে যুক্ত, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। ভোটের আগে সরকার কোনো ব্যবস্থা নেয় কিনা এখন সেদিকেই নজর এলাকাবাসীর। বীরভূমে বালি মাফিয়াদের দাপাদাপি থামার কোনো লক্ষণ নেই। অজয় নদীতে প্রকাশ্যে চলছে অবৈধভাবে বালি তোলা। নদীর বিভিন্ন অংশে দাপটের সঙ্গে এই কাজ চালাচ্ছে তারা। নদীর মাঝখানে অস্থায়ী রাস্তা তৈরি করে জেসিবি ও ফক লেনের মতো ভারী যন্ত্র এনে দিন ভোর বালি তোলা হচ্ছে। শুধু রাতেই নয়, প্রকাশ্য দিবালোকে চলছে এই অপকর্ম। সকাল থেকে বালি তোলার পর দুপুরের আগেই ট্রাক ভর্তি বালি পূর্ব বর্ধমানের দিকে পাচারের পথে বেরিয়ে যায়। গ্রামবাসীদের দাবি, এর ফলে নদীর স্বাভাবিক গতিপথ বদলে যাচ্ছে। নদীর জল সরাসরি চাষের জমিতে ঢুকে পড়ায় ধান ও শাকসবজির মতো ফসল নষ্ট হচ্ছে। জমিতে জল জমে বছরের পর বছর ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা। তাদের অভিযোগ, এত বড় ক্ষতি হওয়া সত্ত্বেও কোনো সুরাহা হয় না, কেউ কার্যকরী উদ্যোগ নেয় না।
দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, এখানে আনলিগেলভাবে ডাম্পারে বালি বইয়ে নিয়ে যাচ্ছে, জেসিবি পকলেন লাগিয়ে। এগুলো ঠিক এগুলো ঠিক করছে না।
কারা এরা?
আমরা যতদূর জানি যে বীরভূমের ঘাট, বর্ধমানের লোক এখান থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে, বর্ধমান দিকে পাচার করে দিচ্ছে পুলিশের চোখে ফাঁকি দিয়ে,
এ, কি করে তুলছে, কিসে দিয়ে তুলছে?
পকলেন দিয়ে, জেসিবি নদীর মধ্যে রাস্তা করে নামিয়ে দিয়ে বালি তুলে নিয়ে যাচ্ছে, বর্ধমানের ওইদিকে পাচার করে দিচ্ছে।
নদীর মধ্যে নামিয়েছে? আর তাতে কত অসুবিধা হচ্ছে আপনাদের এদিকে?
প্রচুর অসুবিধা হচ্ছে। আমাদের পাশেই আমাদের বীর আমরা বীরভূমেরই ছেলে, আমাদের পাশেই জমি জায়গা আছে। আমাদের নদীর গতিপথ খারাপ করে দিচ্ছে, জল ওই নদী জমি দিকে ঢুকে যাচ্ছে। এগুলো ঠিক করছে না ওরা। আমরা চাইছি যে বন্ধ করুক।
সবচেয়ে বড় প্রশ্ন উঠছে প্রশাসন ও পুলিশের ভূমিকা নিয়ে। গ্রামবাসীদের অভিযোগ, ভূমিকা পালন করছে না প্রশাসন, তারা নীরব দর্শক। দিনের আলোতেই যখন একের পর এক ট্রাক বালি নিয়ে সড়কে বেরিয়ে যায়, তখন কেন নজরদারি দেখা যায় না? স্থানীয়দের দাবি, পুলিশের একাংশই অপকর্ম সম্পর্কে জেনে শুনেই নীরব রয়েছে।
দেখতে পাচ্ছি যে হাজার হাজার গাড়ি এসে আজ এক সপ্তাহ থেকে এখান থেকে বালি কেটে নিয়ে যাচ্ছে। বর্ধমানের লোক আমাদের বীরভূম থেকে বালি কেটে সব নিয়ে চলে যাচ্ছে। আমাদের জমি ফমি আছে এখানে, জমির প্রচুর ক্ষতি হচ্ছে।
নদীর উপর দিয়ে কী করে বালি তুলছে?
নদীর ওপরে দেখেন না, এখানে হাজার হাজার গাড়ি লাগিয়ে রাস্তা করে বালি নিয়ে যাচ্ছে।
নদীর উপর রাস্তা করে দিয়েছে,
হ্যাঁ, নদীর ওপরে রাস্তা করে দিয়েছে।
এতে আপনাদের জমিতে ক্ষতি হচ্ছে।
জমি প্রচুর ক্ষতি হচ্ছে, জল চলে যাচ্ছে, জমি ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
এটা কারা করছে এগুলো?
কারা করছে এখানে? বর্ধমান ডিস্ট্রিক্টের লোক আমাদের বর্ধমান থেকে কেটে নিয়ে, বীরভূম থেকে কেটে নিয়ে যাচ্ছে সব।
প্রশাসন নজর দিচ্ছে না?
প্রশাসন কই, কোনো নজর নেই, কিছুই নেই। আজ এক সপ্তাহ থেকে এখান থেকে কাটছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা বন্ধ হয়ে যাক।
বীরভূমের ঘাট তখন বন্ধ আছে সব।
হ্যাঁ, বীরভূম বীরভূমের ঘাট এখন বন্ধ বন্ধ আছে। বর্ধমানের লোক এসে বীরভূম থেকে বালি কেটে নিয়ে যাচ্ছে সব।
গ্রামবাসীদের ক্ষোভ, নদীর বুক ফুঁড়ে রাস্তা তৈরি হয়, ভারী মেশিনের গর্জন শোনা যায়, অথচ পুলিশের কানে যায় না, তারা কোনো ব্যবস্থা নেয় না। পরিবেশ, কৃষিজমি ও গ্রামের নিরাপত্তা সবকিছু যখন হুমকির মুখে, তখন প্রশাসন কবে সক্রিয় হবে সেদিকেই নজর সকলের। প্রীতম দাসের রিপোর্ট, Onkar Bangla.